আপনাদের দু হাজার তিনের ইরাক যুদ্ধের কথা নিশ্চয়ই মনে আছে। সিকিউরিটি অফ কাউন্সিলের সামনে ইরাকের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার পক্ষে বার্তা দিয়েছিলেন আমেরিকার তৎকালীন secretary of state Colin Powell. তার দাবি ছিল, সিআইএর কাছে পরিষ্কার প্রমাণ আছে যে ইরাকে লুকোনো আছে গণবিধ্বংসী অস্ত্র, ওয়েপেন্স অফ মাস ডিস্ট্রাকশন। এই কথাটি সতেরো বার ব্যবহার করতে দেখা গিয়েছিল কলিনকে। তারপর সমস্ত সংবাদ মাধ্যম, গণমাধ্যমে জনমত তৈরি করা হয় সেই হিসেব অনুযায়ী, যাতে বিষয়টাকে আগ্রাসন হিসেবে দুনিয়ার কাছে প্রমাণ না হয়। তারপরের ঘটনা আপনাদের অনেকেরই জানা। পরবর্তীতে দেখা যায় যে পাওয়েলের উপস্থাপিত অধিকাংশ গোয়েন্দা তথ্যই ছিল সম্পূর্ণ ভুল। ইরাকে কোনো সক্রিয় গণবিধ্বংসী অস্ত্র খুঁজেই পাওয়া যায়নি। আর এখন সময় বদলেছে। এখন আমেরিকার প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প, তার অবশ্য এত রাগঢাক কিছু নেই, যার কাজকে সমর্থন করার জন্য আঠারোশো তেইশ সালের প্রেসিডেন্ট জেমস মনরোর তৈরি মনরো ডক্ট্রিনকে ব্যবহার করছেন। কি এই মনরো ডক্ট্রিন? এই ডকুমেন্টে বলা হয়, ইউরোপিয়ান কোনো দেশ পশ্চিম গোলার্ধের কোনো বিষয় হস্তক্ষেপ করবে না। পশ্চিম গোলার্ধের দায়িত্ব সম্পূর্ণ আমেরিকার। আত্মগরিমায় ডুবে থাকা ট্রাম্পের মতে তিনি মনরো ডক্ট্রিন ছাড়িয়ে এখন আরও উচ্চতর মানে ডনরো ডক্ট্রিনায় পৌঁছে গিয়েছেন। তা না হলে কি আর ওই রাতারাতি ভেনেজুয়েলায় এমন সফল একটা সার্জিক্যাল স্ট্রাইক করতে পারেন? কিন্তু এখানেও অবশ্য আমেরিকার দাবি ওই নিকোলাস মাদুরোর মতন একজন নার্কো টেস্ট নিয়ন্ত্রক এবং এক নায়ককে পদচ্যুত করে গ্রেপ্তার করে আমেরিকার আইনের আওতায় এনে আসলে ভেনিজুয়েলাতে গণতন্ত্র ফিরিয়ে আনতে সাহায্য করেছে তারা। কিন্তু এমনটা কি করা যায়? তা যে যায় না তা আমরা সবাই জানি। যদিও সার্বভৌমত্ব লঙ্ঘন বা আন্তর্জাতিক আইনকে তোয়াক্কা করেননি ট্রাম্প। ভেনিজুয়েলার মানুষদের গণতন্ত্রের ওপর তো তাদেরই অধিকার, সেই সিদ্ধান্ত তো কখনোই অন্য একটি শক্তিশালী দেশের হতে পারে না। তাহলে কি কারণে এই আক্রমণ? নেপথ্যে উঠে এসেছে ভেনেজুয়েলার তেলের ভান্ডার, পেট্রো ডলার ব্যবস্থা সহ একাধিক কারণ।